Hello everyone, welcome back to my new video. So বছরের লাস্ট দিনটা আমার কেমন গেল অ্যান্ড আমি কি কি করলাম সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটা। সো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট অফ অল আমরা যাই হচ্ছে 7 নম্বর ঘাটে, আর সেখানে হচ্ছে ভাইয়ার, I mean আমাদের দোলা ভাইয়ের বার্থডে সেলিব্রেট করার জন্য। অ্যাকচুয়ালি ভাইয়া তো বাংলাদেশে থাকে না, that's why বর্ষাপু হচ্ছে অসহায় বাচ্চাদের সাথে তার বার্থডেটা সেলিব্রেট করে। And it's not a show off, because আপু জাস্ট ভাইয়াকে হ্যাপি করার জন্য ওদের সাথে বার্থডেটা সেলিব্রেট করেছে, পাবলিককে দেখানোর জন্য না। বাট সবাই তো সেম উদ্যোগ নেয় না, that's why আমি ছোট ছোট ক্লিপস নিয়ে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি।
Happy birthday দুলাভাই।
আমি খাবো না।
প্রথম জীবনে আমি এই লইলাম হাতে।
কেউ বলে না। না।
আমো আমার একটা বাচ্চা আছে ঘরে, একটু এখান দেন দিয়ে আমি এইখানে আমি এই বাচ্চাটা আর নাতিটারে দিই। এই আমার।
অ্যান্ড then আমরা হচ্ছে রাতে পিকনিকের জন্য বাজার করতে যাই।
কই মুরগি? ওরে আল্লাহ, ছি। কত বছর পর বাজারে আসছে আমি নিজেও জানি।
লাইক সিরিয়াসলি আমি কত বছর পর যে বাজারে গিয়েছি, এখন হচ্ছে সবাই ছিল, that's why হচ্ছে আবার যাওয়া হয়েছে, না হলে হয়তো যাওয়া হইতো না।
আমরা
হচ্ছে সবজি নিয়ে এটা সেটা মজা করতেছিলাম, একটারও তো দাম জানি না, বর্ষাপুর কাজিনরা ছিল, ওরাই হচ্ছে বাজার করে দিচ্ছিল।
এই মাছটা তো আমার থেকে বড়।
অ্যান্ড then আমরা হচ্ছে ছাদে এসে সব কাটাকুটি শুরু করে দিই। তো গাইস, আমাকে দেখে মনে হচ্ছে আমি কতই না সিরিয়াস, রান্নাবান্না খুবই এক্সপার্ট, নিজের কথা আর কি বলবো। বাট আমার আম্মু এই ভিডিওটা দেখার পরে জাস্ট অবাক যে আমি রান্নাবান্না করতেছি। তো এবার তোমরা বুঝে নাও বাকিটা। বাট আমি কিন্তু রান্নাবান্না করিনি, জাস্ট হেল্প করেছি এসব কাটাকুটি আর হচ্ছে চাউল ধোয়া এসবই। রান্নার জন্য তো আমাদের বর্ষাপু একা এক্সপার্ট, বাট পিকনিক যেহেতু সবাই মিলেমিশে আর কি রান্নাবান্না করেছে, আমাদের সাথে হচ্ছে মামুনি ছিল, দেন হচ্ছে নানু আপু ছিল, আর অনেকেই ছিল, তো তারা সবাই মিলে আর কি রান্নাগুলো করা হয়েছে। অ্যান্ড then new year চলে এসে, I mean 12টা বেজে যায়, তখনও হচ্ছে আমাদের রান্না কিছুই বসানো হয় নাই। তো আমরা হচ্ছে অনেক পরে রান্না করতে যাই, that's why আর কি অনেক লেট হয়ে যায়।
সাথে ধরে দিবা, দূরে যাও।
আরে দাঁড়াও।
আল্লাহ, ওটা কই শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আরে ওইভাবে দিও না।
আরে ওইভাবে ধরে আছে।
দুইটা একসাথে হলে সুন্দর লাগে।
ওই তো একটু প্যাকেটটা নিয়ে আয় তো।
আজকে এরকম ভাবে ভিডিও বানাইতে না।
আমাদের রান্না গিয়ে কমপ্লিট হয় হচ্ছে 2টার দিকে অ্যান্ড তারপরে গিয়ে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। সো এর মাঝখানে হচ্ছে অনেক কিছুই হয়েছে, মজা আড্ডা অনেক কিছু, সব কিছু তো আর ক্লিপস নিয়ে রাখা হয়নি। অ্যান্ড পিকনিক করার প্ল্যানটাও সাডেন করা হয়, that's why আর কি অন্য কিছু আয়োজন করতে পারিনি। তারপরও খাওয়া দাওয়া তো জাস্ট ফর্মালিটি, মেইন হচ্ছে সবাই একসাথে ছিলাম, মজা হয়েছে, এটাই অনেক। আর এভাবে হচ্ছে আমাদের বছরের লাস্ট দিনটা কেটে যায়। দেখতে দেখতে একটা বছর চলে গেছে, ইভেন এই নতুন বছর যে আসতেছে এটাও দেখতে দেখতে চলেই যাবে। I hope নতুন বছর সবার ভালো যাবে অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমারও নতুন বছর ভালো যায়। দেন আমরা 2024-এ ঘুমিয়ে 2025-এ গিয়ে উঠি অ্যান্ড আমার হচ্ছে ঘুম থেকে উঠেই নতুন একটা ব্লগ শুরু হয়ে যায়। তো সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখতে পারবা। I mean 2025-এর ফার্স্ট ডেটা আমার কেমন যায়। So wait for my next video. Bye bye.